আমার চুলের যত্নের রহস্য ভেদ করলাম তোমাদের সাথে। চলো আজকে আমার চুলের যত্নে কি কি আমি ব্যবহার করি তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। আজকে যেই রেমেডিটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা চটজলদি আমাদের রান্নাঘরে থাকা বেশ কিছু খুঁটিনাটি উপকরণ থেকেই তোমরা করে নিতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে মেথির। মেথিটাকে আগের দিনকে রাত্রেবেলা সারা রাত ভিজিয়ে রাখবে। তারপর পরদিন সকালবেলা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। একটা থকথকে পেস্টের আকারে হতে হবে। এরপর একটা কাচের বাটিতে আমি সেই মিক্সার থেকে ভালো করে আমি মিশ্রণটাকে নিয়ে নেব। মেথির এই মিশ্রণটা তোমরা যে কোনো বয়সে ব্যবহার করতে পারো, বাচ্চাদেরও নতুন চুল গজাতে সাহায্য করবে। আর মেথির এই গুণাগুণটা, মেথির প্যাকটা বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত হয়ে আসছে। মা ঠাকুমাদের কাছে শুনেছি যে মেথির প্যাকটা চুলে লাগালে চুলের গোছ বাড়ে, চুল মজবুত হয় আর নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর চুলের টাক পড়া জায়গাটাতে চুল গজায়। তো আমার এখানে বাটির মধ্যে মেথির প্যাকটাকে নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে নিয়েছি। এরপর এই মেথির প্যাকটার মধ্যে আমি মিশিয়ে নেব একটা ক্যাস্টর অয়েল। তো তোমরা চাইলে এখানে নারকেল তেল বা বাদাম তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে চটজলদি একদম শর্টকাটের মধ্যে একটা হেয়ার প্যাক লাগিয়ে তোমরা যাতে এক ঘন্টার মধ্যে রেখে আবার ধুয়ে ফেলতে পারো, সেই রেমেডিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে দু চামচ মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিয়েছি, আর একটা এক থেকে দুটো তোমরা ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবে। আর অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে। তো তোমরা যদি অ্যালোভেরা গাছের ছাল থেকে জেলটা কেটে নিয়ে বের করতে পারো সেটাও করতে পারো। আমি এখানে বাজার চলতি অ্যালোভেরা জেলই ইউজ করেছি। তো তারপর ভালো করে এই প্যাকটাকে মাখিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তারপর আমি যাতে গায়ে না পড়ে বা আমার নাইটিতে যাতে দাগ না পড়ে যায় সেই জন্য আমি প্রথম কথা এই প্যাকটা লাগিয়েছি ছাদে বসে, আর যাতে গায়ে পড়ে নাইটিটা নষ্ট না হয়ে যায় তাই জন্য আমি একটা এখানে কভার লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে প্রথমে ভালো করে চুলটাকে আঁচড়ে, অবশ্যই পরিষ্কার চুল হতে হবে, আগের দিন শ্যাম্পু করে নিতে হবে বা দিনের দিনও তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো ভালো করে শ্যাম্পু করে নিয়ে চুলটা শুকিয়ে পরিষ্কার চুলে ভালো করে চুলটাকে আঁচড়িয়ে সমস্ত রকম জটটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর তোমরা দেখো এখানে আমার কত চুল উঠছে। যেহেতু এখন একটু বর্ষাকালের ওয়েদার, বর্ষাকালে তো চুলটা একটু মাত্রা অতিরিক্ত ওঠেই, আর পঁচিশ থেকে তিরিশটা চুল উঠলে ভয়ের কিছু কারণ নেই, তার কারণ পঁচিশ থেকে তিরিশটা চুল ওঠাটা আমাদের নর্মাল। তারপরে আমি মাঝখানে শীতে করে একটুখানি ভালো করে প্যাকটাকে নেড়ে ঘেটে আমার মাথায় অ্যাপ্লাই করে নেব। প্রথমে আমি চুলের গোড়ায় গোড়ায় দিয়ে নিয়েছি, হালকা হালকাভাবে শীতে কেটে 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 আমি আমার চুলের প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় দিয়ে নিয়েছি।
তোমাদের যে চুলের যেই জায়গাগুলোতে টাক পড়ার প্রবণতা আছে বা যেই জায়গাটায় ঘনত্বটা কম মনে হচ্ছে, সেখানে এই মেথির প্যাকটা, মেথি, অ্যালোভেরা জেল, তারপর vitamin E capsule, castor oil, আর যদি সাথে তোমরা চাও টক দই, এটাও ব্যবহার করতে পারো। আর যদি কাঁচা ডিমও ব্যবহার করতে পারো, সেটাও চুলের জন্য খুব উপকারী। তো আমি এত কিছু উপকরণ দিইনি, আমার চটজলদি একটা উপকরণ দিয়ে তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করব বলে আমি এই ছোট্ট কয়েকটা উপকরণ দিয়ে এই প্যাকটা বানিয়েছি। তো আমার এই প্যাকটা মোটামুটি সমস্ত চুলে লাগানো প্রায় হয়ে গেছে। তো দেখো, ওই গায়ে যেই কভারটা দিয়ে আমি ঢাকা দিয়েছি সেই কভারটার মধ্যে ঝুরো ঝুরো হয়ে পড়ছে। তো প্রথম কথা আমি বলবো, এই মেথির এই হেয়ার প্যাকটা লাগানোর পরে যখন চুলটা আমি ওয়াশ করছিলাম, চুলটা ওয়াশ করতে তো আমার অসম্ভব রকম কষ্ট হচ্ছিলো। প্রথম কথা, মেথি একটু ল্যালল্যালে টাইপের পদার্থ, তো সেই জন্য যখন আমি চুলটায় ওয়াশ করছিলাম আমার চুল থেকে মেথিটা সরছিলই না, সেই ল্যালল্যালানিটা থেকেই যাচ্ছিলো। তারপর যখন আমি শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, তারপর যখন আফটার ওয়াশের পরে আমি চুলটাকে যখন সেভেন্টি পার্সেন্ট মতো শুকিয়ে নিয়েছিলাম, তো চুলটা খুবই শাইনিং দিচ্ছিল আর সফটনেস এসছিলো। আর অবশ্যই বন্ধুরা, যতই তোমরা যে কোনো ব্র্যান্ডেরই শ্যাম্পু ব্যবহার করো না কেন, সেটা কিন্তু অবশ্যই প্যারাবিন ফ্রিওয়ালা শ্যাম্পু হতে হবে। আর শ্যাম্পুটা ইউজ করার পরেও যেহেতু ওখানে মেথি ছিল, তারপরে তোমরা যদি কেউ ডিম দিতে চাও তাহলে গন্ধের পরিমাণটা একটু বেশি মাত্রাতেই বেরোবে, এক থেকে দুদিন মতো থাকবে, চিন্তা করার বিষয় নেই। তো আমার যেহেতু আমি এখানে মেথির প্যাকই শুধু ইউজ করেছি, তো মেথির গন্ধটাই আমার দু তিন দিন স্টে করেছিল, তারপর বাদবাকি পরদিন থেকে নর্মাল হয়ে গেছিলো। তো আমার এখানে পুরোটা মাথায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি চুলের আগাগুলোতেও লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটা খোপা করে আমার চুলটাকে এক ঘন্টা মতো শুকানোর জন্য রেখেছি। আর মেথির প্যাকটা সর্বপ্রথম বলবো যে আমি যে মেথির প্যাকটা লাগিয়ে কেউ একেবারে পুরো ড্রাই করার চেষ্টা করো না, তার কারণ মেথিতে অনেক মাথাটা ঠান্ডা করে। আর যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, মাথা যন্ত্রণার সমস্যা রয়েছে, তারা অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা এক ঘন্টা মতো রেখে অবশ্যই মাথাটাকে ওয়াশ করে ফেলবে। আর ওয়াশ করার সময় একটু হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে মাথাটাকে ওয়াশ করো। তো দেখো, আমি এখানে মেথি মেথির হেয়ার প্যাকটা এক ঘন্টা লাগানোর পর ওয়াশ করে নিয়েছিলাম। এক ঘন্টা ওয়াশ করার পর প্রথমে এমনি নর্মাল জলে ওয়াশ করেছি, তারপরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করেছি। এবার দেখো শুকিয়ে যাওয়ার পর আমার চুলের শাইনিংটা দেখো কতটা শাইনিং লাগছে। তো তোমরাও এই রেমেডিটা ঘরে ইউজ করো, পার্লারে যাওয়ার আর প্রয়োজন পড়বে না, দেখবে এক মাসেই তোমরা নতুন চুল গজাবে, এটা গ্যারেন্টি। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এখনকার মতো এই পর্যন্ত।